যে এলাকায় বেশি লিড হবে সেখানেই জেলা পরিষদের টাকা বেশি বরাদ্দ হবে। যার ভোট যত বেশি সেখানেই উন্নয়ন তত হবে। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর 24 পরগনা জেলার উন্নয়নের জন্য 700 কোটি টাকা পাঠায়। তাই যে এলাকায় বেশি ভোট দেবে, যে এলাকায় বেশি ভোটে জিতবে, সেই এলাকায় তত বেশি উন্নয়ন হবে। হাড়োয়া উপনির্বাচনে তৃণমূল প্রার্থী রবিউল ইসলামের নির্বাচনী সভায় এমনই ঘোষণা করলেন তৃণমূল বিধায়ক তথা সভাধিপতি নারায়ণ গোস্বামী। পাশাপাশি সভায় বিজেপি সরকারের বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ শানান রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। আগামী 13ই নভেম্বর হাড়োয়া বিধানসভা উপনির্বাচন। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, সভাধিপতি নারায়ণ গোস্বামী, অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায় সহ অন্যান্যরা। মঞ্চে সভাধিপতি নারায়ণবাবু বলেন, এখানেই তৃণমূল প্রার্থীর জয় কেবল সময়ের অপেক্ষা, আর বিরোধীদের জামানত জব্দ হবে এটা নিশ্চিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে বিরোধীরা ধরাশায়ী। মূলত মার্জিন বাড়ানো এবং কর্মীদের উৎসাহিত করতে এই ঘোষণা। অন্যদিকে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ বলেন, বিজেপি সরকার বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে। রাজনৈতিক পরাজয়কে বিজেপি মেনে নিতে পারছে না, তাই এত চক্রান্ত। এর জবাবে 13ই নভেম্বর ভোট বাক্সে মানুষ দেবেন।
মেহেদি থেকে আরম্ভ করে আমাদের যারা আছে, জিয়াউল থেকে শহীদুল ভাই থেকে আমার খুব আপন। আপনারা যে যত বেশি ভোটে জেতাবেন সেই এলাকায় জেলা পরিষদের টাকায় বেশি উন্নয়ন হবে। আমার নেত্রী মমতা ব্যানার্জি মাস বছরে আমাকে 700 কোটি টাকা পাঠায় সারা জেলার উন্নয়নের জন্য। ত্রিপুরা রাজ্যের রাজ্য সরকারের থেকেও আমার জেলা পরিষদের বাজেট বেশি। তাই যে অঞ্চল যত বেশি ভোটে জেতাবেন সেই অঞ্চলে বসে আমি তত বেশি টাকার উন্নয়ন করব। রবিউলকে ভোট দিন, তৃণমূলকে জেতান। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হাবড়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান নীলিমা আব্দুল হাই মহাশয়, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সাধারণ সম্পাদক সম্মানীয় অর্পণ ব্যানার্জি মহোদয় এখন বক্তৃতা করবেন।
করার জন্য শুভেন্দু অধিকারী আর তার সহযোগী পীযূষ কানেরিয়া আপনাদের এই জেলার সন্দেশখালী।
মনু, মেহেদি হাসান, সাবিনা খাতুন একটু সামনে গিয়ে।
বড় একটা রোগ হয়, আপনার বাড়িতে যদি কারোর টিউমার হয়, আপনাকে সেই অপারেশন করার জন্য কদিন আগে আরজিকর একটা ধর্ষণ, সেখানে গিয়ে আপনাকে যদি বলে 2 লক্ষ কি 3 লক্ষ টাকা আপনার খরচা হবে, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদের ফোন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ফ্যামিলিকে অপারেশনের জন্য সাহায্য করছে। আপনার ভোটটা কাকে?
মেহেদি থেকে আরম্ভ করে আমাদের যারা আছে, জিয়াউল থেকে শহীদুল ভাই থেকে আমার খুব আপন। আপনারা যে যত বেশি ভোটে জেতাবেন সেই এলাকায় জেলা পরিষদের টাকায় বেশি উন্নয়ন হবে।
আমার নেত্রী মমতা ব্যানার্জি মাস বছরে আমাকে 700 কোটি টাকা পাঠায় সারা জেলার উন্নয়নের জন্য। ত্রিপুরা রাজ্যে রাজ্য সরকারের থেকেও আমার জেলা পরিষদের বাজেট বেশি। তাই যে অঞ্চল যত বেশি ভোটে জেতাবেন সেই অঞ্চলে বসে আমি তত বেশি টাকার উন্নয়ন করব। রবিউলকে ভোট দিন, তৃণমূলকে জেতান। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক
হাবড়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান নীলিমা আব্দুল হাই মহাশয়, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সাধারণ সম্পাদক সম্মানীয় অর্পণ ব্যানার্জি মহোদয় এখন বক্তৃতা করবেন।
করার জন্য শুভেন্দু অধিকারী আর তার সহযোগী পীযূষ কানেরিয়া আপনাদের এই জেলার সন্দেশখালী।
মনু, মেহেদি হাসান, সাবিনা খাতুন একটু সামনে গিয়ে।
বড় একটা রোগ হয়, আপনার বাড়িতে যদি কারোর টিউমার হয়, আপনাকে সেই অপারেশন করার জন্য কদিন আগে আরজিকর একটা ধর্ষণ, সেখানে গিয়ে আপনাকে।